আজ থেকে অক্টোবর মাস পড়লো, আজ পয়লা অক্টোবর। খুব সম্ভবত বাংলাদেশের হিস্ট্রিতে এই অক্টোবর মাসটা বিরাট কিছু ঘটনাবলীর মাস বলে লেখা হয়ে যাবে। ইঙ্গিতটা শুরু করি ইঙ্গিতটা শুরু করি আজকে যুগান্তর পত্রিকায় একটা রিপোর্ট ছাপা হয়েছে, শিরোনাম হলো নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে। এই ধরনের রিপোর্ট এটাকে বলতে পারেন আপনারা ইন্টেলিজেন্স রিপোর্ট, ডেফিনেটলি এটা না, ভিতরে কোথাও লেখা নেই, আমি জানি এদিকে বলতেছি আপনাদেরকে, শব্দশী করে ওরা ইন্টেলিজেন্স ইনফরমেশন পাবলিককে যেভাবে দিতে চায় তার জন্য কোনো কোনো পত্রিকাকে তারা ওরকম চুক্তি করে নেয় বা সম্পর্ক করে, তার মাধ্যমে পাঠায়, এবং এটাকে তাদের একটা একটা মিডিয়া বাজেটটা বলা যায়, মিডিয়া বাজেট থাকে তাদের। এই কাজটা করতো আমাদের আমাদের সময় সবচেয়ে আগে করতো, সেটাই নানান হাত ঘুরে এখন যুগান্তরের কাছে আসছে। এরই একটা শেয়ার মাঝে মাঝে সমকালও ছাপে। এনিওয়ে, এই এর চেয়ে বেশি ব্যাকগ্রাউন্ড বলার দরকার নেই। ইম্পর্টেন্ট হলো যে সেই ধরনের একটা ইন্টেলিজেন্স রিপোর্ট ছাপা হয়েছে নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে বলে। বাট এটা মনে করবেন না কেবল এই রিপোর্টটাকে ঘিরে আমি আপনাদেরকে এই কথাগুলো আজকের এই এই পর্বটা করতে যাচ্ছি। আজকে যেমন আজকে সকালে আমার ঘুম থেকে উঠার পরে একটা খবর, ঘুম থেকে উঠার পরে দেখি যে আমার ফেসবুক মেসেজ দিচ্ছে যে তোমার ফেসবুকে কেউ ঢুকেছিল রাত্রে। আমি অনেক রাত্রে ঘুমিয়েছি কালকে, তারপরেও সকালে উঠে দেখি খোলা মাত্র ফেসবুক খোলা মাত্র মেসেজ। এটা কে কে ঢুকতে পারে তা বলে দিই আপনাদেরকে। বাংলাদেশ থেকে যত ডাটা বের হয় ফাইনালি বের হতে গেছে, তাকে গেটওয়ে বলে, ফাইনাল গেটওয়ে। এই গেটওয়ে আবার কার কার হেফাজতে থাকবে এরকম প্রথমে শুরু করেছিল চারটা গেটওয়ে, সেইটাকে পরে টাকা বাগযোগ করে খাবে বলে দশটা বানাইছিল। যেমন তার একটা হলো আমাদের প্রাক্তন নানক হাসিনার বিখ্যাত লাইঠাল, আমার পাড়ার প্রাক্তন এমপি নানককে দেওয়া হয়েছিল, নানক তার মেয়ের নামে নিয়েছিল এটা। দশটা ওইরকম গেটওয়ের একটা তার, এই গেটওয়েগুলোর ভিতর দিয়ে এটা বার হয়, ডাটা জারি হোক না কেন, যেখান থেকে আসুক না কেন, বাংলাদেশ থেকে বেরোতে গেলে এটা দিয়ে এরপরে তারা সাবমেরিন কেবল দিয়ে যাক, স্যাটেলাইট দিয়ে যাক, সব প্রথমে ওদিক দিয়ে যাবে। এই কারণে যখনই এই গেটওয়েগুলোতে হাত দেওয়া হয়, এই গেটওয়েতে হাত দেওয়ার ক্ষমতা একমাত্র টিএনটি বা এ রিলেটেড, টিএনটি না এখনকার হিসেবে, আগেকার হিসেবে বলতাম বিটিআরসি, এখনকার হিসেবে বলবো এনটিএমসি। কোন এনটিএমসি? জিয়া হাসান যেটা তৈরি করেছিল বিআরটিএ কে ফালাই দিয়া, পুরো কন্ট্রোলটা সে নিছিল। এবং এটা দিয়ে সে যে কোনো ডাটা কপি করতে পারে, যে কোনো কথ কথোপকথন রেকর্ড করতে পারে, তুলে আনতে পারে। খালি একটাই অসুবিধা, দুনিয়ার দুইটা ওয়েবসাইট, দুইটা সোশ্যাল ওয়েবসাইট তারা পাবলিকে বলে দেয় এই জিনিসটা। এক হলো জিমেল, আর হলো ফেসবুক। ওরা যখন এই কাণ্ডটা দেখে, কারণ এই ঢুকতে গেলে তাদের পাসওয়ার্ডও লাগে না, কিচ্ছু লাগে না, তারা জাস্ট এটা কার সে আইডিটা আইডেন্টিফাই করে ঢুকে পড়তে পারে। এই দুটো প্রতিষ্ঠান করে কি, এটা আপনাদেরকে আমি বলছি দুই হাজার নয় সালের কাহিনী। দুই হাজার নয় সালে হঠাৎ করে আমার জিমেল, আমি বহু পুরনো জিমেলের ইউজার, একটা মেসেজ আসতে থাকে, খুললে পড়ো যে তোমার, সরাসরি লেখা থাকতো ওখানে যে তোমার এই অ্যাকাউন্টটা তোমার সরকার, তোমার সরকার, তোমার সরকার এটা খুলেছে এবং সে ডাটা দেখতেছে। এরপর থেকে আমি এইটা ব্যবহার করে আর কাউকে কোনো মেল পাঠাইনি, বিশেষ করে পলিটিক্যাল মেল যেগুলো। যেমন ধরেন ফ্যাসিবাদের পদধ্বনি, শাহবাগ যে বসছে, ফ্যাসিবাদ যে আসতেছে, এটা নিয়ে আমার যে প্রথম লেখাটা হেডলাইন ছিল ফ্যাসিবাদের পদধ্বনি। তখন পিয়াস করিম বেঁচে, আমি পিয়াস করিমের কাছে এটা পাঠাইছিলাম লেখাটা হাতে হাতে, বাই মেল পাঠাইতে পারি না ভয়ে, এরকম যতজনকে পাঠাইছিল হাতে হাতে পাঠাইছিলাম। এক্স্যাক্টলি আট বা নয় তারিখে ফেব্রুয়ারি, নয় তারিখে যেটা ছাপা হয়েছিল আমার দেশে, কারণ ওই মেসেজ আসতেছিল। তো এবারও সেই ধরনের মেসেজ আসছে ফেসবুকে আজ সকালে। এই যে এখনো আমি ফেসবুক দিয়ে আপনাকে কথা বলছি, আমি জানি না আমার অন্য ফোনটাতে কিন্তু ফেসবুক বন্ধ হয়ে গেছে, এই ফোনটা কি হবে কতক্ষণ থাকবে আমি জানি না। আমার ডেস্কটপটা অলরেডি সকাল থেকেই দেখতেছি এরকম উল্টো পাল্টা মেসেজ দিচ্ছে যে তোমার ইয়ে ঢুকেছে কেউ ফেসবুকে আর জিমেলে। ফলে এটা দিয়েও বুঝতে পারেন যে কি আশঙ্কা করতেছেন। মূল এখানে অ্যাক্টর হলো ইন্ডিয়া। তাদের প্ল্যান হলো অ্যাট এনি কস্ট একটা লাস্ট কাম আউট দিতে হবে হাসিনাকে ভিতরে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে। যেমন ধরেন এই রিপোর্টে, যেটাকে আমি বলছিলাম যে যুগান্তরের রিপোর্ট, যুগান্তরের রিপোর্টে বলছে প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও, সেপ্টেম্বরে পারে নাই তারা, প্রত্যাশা ছিল তাদের, অক্টোবরের লক্ষ্য অর্জন করতে তারা কুচু এই কুচক্রী মহল মরিয়া। বুঝতে পারছেন কেন অক্টোবরের কথা বললাম। চব্বিশের গণঅভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশি বিদেশি দোসরদের সহায়তা সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবর। আপনারা অনেকেই আনিস আহমেদের, কোন আনিস আহমেদ? জেমকন গ্রুপ, জেমকন বুঝলেন না? আনিসের ছোট ভাইয়ের নাম হলো নাবিল, হাসিনার এমপি ছিল। আরো শুনবেন, বাংলা ট্রিবিউন যাদের মালিক, মিনা বাজার যারা মালিক, জেমকন গ্রুপ এরশাদের আমলে যারা খাম্বা বিদ্যুতের খুঁটি বানানোর জন্য, পল্লী বিদ্যুতের বিদ্যুৎ খুঁটি বানানোর জন্য তারা কন্ট্রাক্ট পাইছিল, এরশাদ তাকে ডেকে তুলছিল কাজী শাহেদ। কাজী শাহেদ পরে ইন্ডিয়ান লিঙ্ক পেয়ে যায় এবং তারপর থেকে উনি ইন্ডিয়ান এজেন্ট হয়ে যায়। সেটিরই ধারাবাহিকতা তার ছেলেরাও। আনিস আহমেদ বলে দিয়েছে যে কোথায় কোথায় হামলা হবে তার লিস্ট দিয়ে বলে দিচ্ছে। এইখানে একটা কথা বলবো, আমাদের ইউনূস সরকারের অবস্থাটা হচ্ছে এরকম, দেখি না কি করে। বাসায় চোর ঢুকছে, গৃহস্থ বুঝতে পারতেছে চোর আসছে, চোর এটা সেটা হাতায় নিতেছে আর পোটলা বাঁধতেছে, আর গৃহস্থ ভাবতেছে দেখি না কি করে, ও তো একটা কিছু করবেই, মানে গৃহস্থ একটা কিছু করবেই, কিন্তু দেখি না কি করে, দেখি না কি করতে করতে দেখা যাচ্ছে চোর পোটলা বাটলি কান্দে তুলে নিয়ে হেঁটে চলে যাচ্ছে, আর গৃহস্থ বসে আছে দেখি না কি করে। আমাদের ইউনূস সাহেব হচ্ছে সেই গৃহস্থ, দেখি না কি করে। না, চোর সেজন্য গৃহস্থকে ছাড়ে ছাইরা দেয় না, কোনো মাফ করে না, চোর চোরের কাজ করে চলে যায়। এনিওয়ে, এখন কি ঘুম ভাঙবে? আচ্ছা, ইউনূস সাহেবের কথা যখন উঠলো তার কথাটা একটু বলে দিই। আজকে উনি ফেরত আসবেন, আজকে মানে কাল রাত্রে সম্ভবত রওনা দিয়েছেন। কি সিদ্ধান্ত নিয়ে আসছেন উনি? উনি তো যা গেছিলেন যেটা কারণে যে উনি আমেরিকার কাছে মিনারেলস বেচবেন, আরাকান দখল করে দিব, সুবিধা করে দিব। আসেন, মনে রাখবেন, রেয়ার আর্থ মেটেরিয়াল কিন্তু বার্মাতেও পাওয়া গেছে, ওটাও পাইয়ে দিব। হুজুর আল্লাহ এখন একটু সমর্থন দিলে হয়। দুর্ভাগ্য ইউনূস সাহেবের, ট্রাম্প সাহেব গলে নেই, এখনো গলে নেই, এবারও গলে নেই। কিন্তু তা সত্ত্বেও কি সিদ্ধান্ত নিয়ে আসছে এর সম্পর্কে যে ধারণাটা আমি পেয়েছি, সে ধারণাটা হলো এই যে তার যে লবি বন্ধুরা, তারা তাকে বলেছে ভাই সাহেব চালায় যান, হয়ে যাবে না। মানে মানে হলো বিক্রি হোক আর না হোক আপনি ক্ষমতা থাকার চেষ্টা করে যান। সার কথা হলো উনি জানেন যে বাংলাদেশে ইলেকশনটা হবে না, বা না হলে ওনার কিছু যায় আসে না, কারণ এটা তার প্ল্যানের সাথে মিশে। আমি যতটুকু খবর পেয়েছি এই প্ল্যানটা হলো এই যে ইলেকশনটা না হয়ে না হওয়ার পক্ষে উনি থাকবেন। আর এবার কি করে পাঁচ বছর ক্ষমতা থাকা চায়, সেই জন্য যেই পক্ষের সাথে থাকলে পাঁচ বছর ক্ষমতা থাকা যায় উনি সেই পক্ষের সাথে থাকবেন। এখন সেই পক্ষ কি ইন্ডিয়া হবে? গড নোজ, এটা আমরা দেখবো সামনে, দেখলে বুঝতে পারবো। ইন্ডিয়ানদের পজিশন হলো যে বাংলাদেশে ইলেকশন হচ্ছে না, তারাও জানে, তাহলে তারা কি বসে বসে দেখবে? তার চেয়ে বড় কথা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে, এই মাসের মধ্যে, এই অক্টোবর, এই অক্টোবর মাসে অন্তত একটা আইসিটি কোর্টের মামলা হাসিনার ফাঁসি হয়ে যাবে। টার্গেট আছে তিনটা, হয়তো নভেম্বরে হবে, যদি না হয় কিন্তু একটা হবেই। এটাও ইন্ডিয়ার একটা মাথা ব্যথা, যদি সেটা হয়েই যায় তাহলে এইসব করে লাভ, অন্তত হওয়ার আগে কিছু একটা করা দরকার। অনেক ফ্র্যাগমেন্টারি টেন্ডেন্সি আছে, কিন্তু আমি একটা একটা করে বলতেছি, হয়তো এমন হবে যে একটার সাথে একটা আপাতত দেখে মনে হচ্ছে মিল নাই।
কিন্তু যত আগাবে তত হতো পরস্পর পরস্পরকে কে কার সাথে বন্ধু হবে, গাঁটছড়া বাঁধবে, এগুলো হয়ে যাবে আর কি। যেমন ধরেন আরেকটা সিদ্ধান্ত আছে, এটা অনেক আগে, প্রায় দেড় মাস আগের সিদ্ধান্ত, আঠাশে অক্টোবর। আঠাশে অক্টোবর কি জিনিস আপনার ভুলে যান না। তেইশ সালের দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর যেদিন বিএনপি ক্ষমা দিছিল, কিসে তিন বছরের আন্দোলনে ক্ষমা দিছিল, কারণ তারা জেনে গেছিল বা না জানলেও বুঝছিল, অথবা তারাই চাইছিল, whatever the case maybe. Biden যে হাসিনার সাথে অ্যালায়েন্স করে ফেলছে, সে যে আর মুভমেন্টের সমর্থন দিবে না, চব্বিশে ইলেকশন করতে দিবে, এগুলা যারা জানতো তারা জানতো, আমি তো জানতাম। এটা অনেকজনকে বলেছি আমি, তারা উল্টা আমাকে আর্মির দালাল বলেছিল। চব্বিশে হাসিনা ইলেকশনটাই হয়ে গেছিল, বাইডেনও হাসিনার সাথে অ্যালায়েন্স করে নিয়েছিল, কিন্তু সেইটাকে দেখার সুযোগ পায় নাই বা আমল করে নাই। ধরে নিয়েছিল যে আমি আর্মি দালালি করে এই কথাটা বলতেছি, অ্যাজ if আমি আমি হইলাম বাইডেন। এনিওয়ে, সেই যে আঠাশে অক্টোবরে তারা তখন যেটা করেছিল, একটা সমাবেশ ডাকে, বিরাট সমাবেশ। সে সমাবেশ থেকে পরের প্রোগ্রাম ঘোষণা দেওয়ার কথা, কে না জানে যে ওইখানে হাসিনাটাই ভাঙিয়ে দিবে। কি করে ভাঙছে কিছুই করে না, কোনো গোলাগুলি কিচ্ছু করে না, জাস্ট দুটা সাউন্ড গ্রেড সাউন্ড গ্রেনেড মারছে। ভয়ঙ্কর শব্দের চোটে স্টেজে থাকা অবস্থায় ফখরুল ঘোষণা দূরে থাক, কে কার আগে দৌড়ে পালাবে, মানে এটাও তো অ্যারেঞ্জ ছিল যে এরকম ঘটনা ঘটবে তোমরা কিন্তু পলায় আসবা, বুঝছা, আমাদের দিন শেষ। তো সেই আঠাশে অক্টোবরে তারা প্ল্যান করছে। এই প্ল্যানটার মধ্যে আছে ইন্ডিয়ানরা আছে, এই প্ল্যানটার মধ্যে আছে আবার বিএনপি, সেনার লোকও আছে কিছু, খুব সম্ভবত সেনার লোকটা এখন জিমায় পড়ছে। ফলে এটাও একটা প্রোগ্রাম, কিন্তু এটাও ইন্ডিয়ানদের প্রোগ্রাম, আঠাশে অক্টোবরকে টার্গেট করে। আরও একটা লেটেস্ট বলি, গত চার দিন আগেকার ইনফরমেশনটা, এটা এই ইনফরমেশনটা খুব একটু হেজি, কিন্তু যারা বুঝবার তারা বুঝে ফেলবে। বলা হচ্ছে কালী পূজার পরে একটা কিছু হবে। কালী পূজা মানে হিন্দুদের দুর্গা পূজা চলতেছে, দুর্গা পূজার পরে কালী পূজা আসে, চাঁদের হিসাবে অমাবস্যাতে কালী পূজা হয়। এই দশমীর পরে যে অমাবস্যাটা, ওই অমাবস্যায় কালী পূজা হবে। আসার আগে আমি একটু ইন্টারনেট দেখছিলাম, এটা বিশ তারিখ কালী পূজা, হিন্দুদের কালী পূজা বিশ তারিখে, বিশে অক্টোবর। তারিখগুলো মিলে মোটামুটি। সো বলা হয়েছে যে বিশে অক্টোবরের পরেও আশেপাশের সময়ে একটা ইন্ডিয়ানরা এই হামলাটা দিবে। ফলে বুঝতে পারতেছেন চারিদিক থেকে যতগুলো ইনফরমেশন দিলাম সব কিন্তু একটার সাথে একটা মিল নাই হয়তো বা আপাত দৃষ্টিতে, দেখলে সব মিলে আসবে। ওদিকে উত্তরপাড়াও নড়াচড়া শুরু হয়েছে ভালো রকম, আর একটা পোলারাইজেশন হচ্ছে ওখানে। পোলারাইজেশনটা অনেকটা এরকম যে এখন সবাই বুঝে গেছে, প্রো অ্যান্টি ওয়াকার সবাই।
মানে আর্মি সিনিয়র নেতারা, যে এইরকম উল্টাপাল্টা ভং ধরে বসে থেকে লাভ নাই, হয় এসপার নাহলে ওসপার, হয় এদিকে নাহলে ওইদিকে, ধরে বসে থাকলে মার খেয়ে মরতে হবে। ইতিমধ্যে আমার দেশ পত্রিকা একটা রিপোর্ট ছাপা হয়েছে, দুই মেজর জেনারেলকে, দুই মেজর জেনারেল মোদির গলায় বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট নিয়ে যায় নাই, চাকরি ছেড়ে যায় নাই, জাস্ট পলাইছে বর্ডার দিয়া, ইন্ডিয়াতে রয়ে গেছে। এবং তাদেরকে নিয়ে তারা, এটাও একটা মোদির প্ল্যানের আর একটা অংশ, আর একটা সাইড, এদেরকে নিয়েও প্ল্যান করতেছে। তো এখান থেকে আসছে আসলে বোধোদয়টা যে এইটা করে তো লাভ নাই, এর থেকে বেটার উল্টা পথে যাই। উল্টা পথে গেলে কি হবে, যতগুলো প্রো আওয়ামী লীগের আছে এগুলো যদি ঝেঁটিয়ে বিদায় করে দেয়, জায়গা খালি হবে, জায়গা খালি হইলে আমাদের প্রমোশন হবে, লাভ আছে আমার। এই টেন্ডেন্সিও তৈরি হয়েছে আজকাল। সবকিছু মিলে পুরো জিনিসটা একটা নতুন পোলারাইজেশনের দিকে যাচ্ছে। ডেফিনেটলি এখানে কে কে ফ্যাক্টর হবে, ইন্ডিয়া একটা ফ্যাক্টর হবে, ইউনুস সাহেব একটা ফ্যাক্টর হবে, তার ভিত্তিতে এই নতুন পোলারাইজেশনটা বাস্তবায়িত হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর কথাটা না বললেই না, সবচেয়ে খারাপ পারফরমেন্স করতেছেন উনি। এই রিপোর্টটা, যেটা যুগান্তর রিপোর্টের কথা বললাম, এটা মূলত পুলিশি রিপোর্ট। পুলিশি মানে পুলিশি গোয়েন্দা সংস্থা কিন্তু কম না, টোটাল এরকম পুলিশ আর্মি মিলে গোয়েন্দা সংস্থা আমাদের আটটা, আট কি নয়টা বোধ হয়। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকের বুঝতে সুবিধা হবে। প্রত্যেক মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে একটা মিটিং হয় ডিজিএফআই নেতৃত্বে, এবং তার আন্ডারে এই পুলিশ আর আর্মি মিলে, মানে এনএসআই সহ আট নটা সংগঠন সবাই ওই ডিজিএফআই এর সভাপতিত্ব, সভাপতিত্ব মানে বুঝে নিচ্ছেন আপনি নিশ্চয়ই, এই মিটিংটা হয়। সেই হিসাবে বেশিরভাগ তথ্য এখানকার যুগান্তর পত্রিকার তথ্যটা পুলিশ কেন্দ্রিক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন্দ্রিক। তাদের পারফরমেন্স খুবই খারাপ, বিশেষ করে অলরেডি যে মহড়াটা দিয়ে ফেলছে ইন্ডিয়ানরা পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে, সেখানে পুলিশের পারফরমেন্স, বিশেষ করে বিডিআর এর পারফরমেন্স প্রচন্ড হতাশজনক, একেবারে দালালি, পরিষ্কার খাস বাংলায় বললে ইন্ডিয়ান দালালি করে ফেলছে। সবচেয়ে আগে তাদের রিয়াক্ট করার কথা ছিল, আমি আগের দিনে ভিডিওতে বলেছি দুইটা প্রতিষ্ঠানের সবচেয়ে আগে রিয়াক্ট করার কথা ছিল, তারা করে নাই। এক হলো বিডিআর আর দুই হলো টোয়েন্টি ফোর ডিভিশন, তারা করে নাই। এগুলা কি হবে আমি জানি না। এই সব কিছু মিলিয়ে অক্টোবরের ভাগ্য নির্ধারিত হবে। এটাই হলো ফ্যাক্টস, এটা হলো বাস্তবতা, মানে রুট বাস্তবতাটা হলো এটা। ফলে আমি আপনাদেরকে যেটা করলাম, কি কি ঘটনা পটনার ভিতর দিয়ে অক্টোবর মাসটা আমাদের কাটবে সেইটারই একটা ধারণা দিলাম। বাকিটা আপনারা দেখতে থাকবেন, মিলাতে থাকবেন আমার কথাগুলো, পরিষ্কার করে আস্তে আস্তে সব নিজেই পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে প্রত্যেকে কি হইতেছে। শেষে কথাটা বলে দিতে হবে, নাহলে আপনারা আবার হতাশ হবেন, হতাশ মনে করবেন, হতাশ ছড়াচ্ছি। আমি বিশ্বাস করি strongly at the end of the day বাংলাদেশের মানুষের বিজয় ঘটবে।
আবার বলতেছি, বাংলাদেশের মানুষের বিজয় ঘটবে, ইন্ডিয়া এবং পলাতক হাসিনারা নির্মূল হয়ে যাবে। এই বিশ্বাস রেখে আপনারা অক্টোবর মাসকে অবজার্ভ করতে থাকবেন, চারিদিকে চোখ কান খুলে রাখবেন, কি হচ্ছে না হচ্ছে প্রত্যেক ঘটনা প্রত্যেকটা ঘটনা বুঝবার চেষ্টা করবেন, অ্যাক্ট করবেন, সমর্থন কোন দিকে দিতে হবে সেটা বুঝে নিয়ে। Thank you.